গোপন খবরের ভিত্তিতে সিপাহীজলা Tripura জেলা সোনামুড়া থানাধীন মতিনগর এলাকা থেকে ড্রাম ভর্তি 254 কেজি শুকনো গাঁজা সহ এক গাঁজা পাচারকারীকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে পুলিশ। সোনামুড়া থানার সেকেন্ড ইন্সপেক্টর শুভঙ্কর দেববর্মা সহ বিশাল পুলিশ এবং Tripura স্টেট রাইফেলস বাহিনীর জওয়ানরা মতিনগর এলাকার কুখ্যাত গাঁজা পাচারকারী জয়ন্ত নাহার বাড়িতে অভিযান চালিয়ে এই সাফল্য অর্জন করেন। কুখ্যাত গাঁজা পাচারকারী জয়ন্ত নাহার ঘরেই লুকিয়ে রাখা হয়েছিল ড্রাম ভর্তি এই শুকনো গাঁজাগুলি। এক সাক্ষাৎকারে সোনামুড়া থানার সেকেন্ড ইন্সপেক্টর শুভঙ্কর দেববর্মা জানান, ধৃত গাঁজা পাচারকারী জয়ন্ত নাহার বিরুদ্ধে এনডিপিএস ধারায় একটি মামলা নেওয়া হয়েছে এবং ধৃত গাঁজা পাচারকারী জয়ন্ত নাহাকে শনিবার পুলিশ রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ করা হয়েছে।
ছিল আর কি আজকে আপনাদের?
ও, আজকে অ্যাকচুয়ালি গোপন সংবাদের ভিত্তিতে আমরা রেড করেছিলাম একটা বাড়িতে মতিনগরে। গৃহস্বামীর নাম হচ্ছে জয়ন্ত নাহা, বাবার নাম শঙ্কর নাহা, মতিনগর, পিএস সোনামুড়া। তো আমরা যখন বাড়িটা ঘেরাও করি, তারপরে তল্লাশি চালাই, তো ঘরের ভিতরে তাদের বেডরুমের ভিতরে এই ড্রাম পাইছি, পাঁচটা ড্রাম গাঁজা ভর্তি। তারপরে আটটা লুজ বস্তাও আসলো, তো টোটাল ছয়টা। তো টোটাল ওজন হচ্ছে 254 কেজি গাঞ্জা পাইছি।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।